হলিউডের কিংবদন্তি অভিনেতা মেল গিবসনকে নিয়ে সিনেমা নির্মাণ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান চলচ্চিত্র নির্মাতা আসিফ আকবর। কোনো বাংলাদেশি নির্মাতার জন্য এ ধরনের সাফল্য এটাই প্রথম।
Approximately six weeks ago, one of our concerned citizens came across human remains while walking her dog.
এর আগে হলিউডে Astro, the Commando, Smoke Filled Lungs নির্মাণ করে বেশ প্রশংসিত হয়েছেন এই নির্মাতা।
You've been looking for the boogeyman. Instead, focus on the regular guy just hiding in plain sight.
এবার মুক্তি পেল আসিফ আকবরের নির্মিত সিনেমা boneyard. দুই জুলাই ভিডিও অন ডিমান্ড হিসেবে ওটিটি প্ল্যাটফর্মে একটি মুক্তি দিয়েছে Lionsgate,
He's a mission-oriented killer.
যেখানে অভিনয় করেছেন হলিউডের কিংবদন্তি অভিনেতা পরিচালক মেল গিবসন। সিনেমাটি নির্মিত হয়েছে সত্য ঘটনা অবলম্বনে। আমেরিকান এক এফবিআই এজেন্টের জীবন থেকে নেওয়া হয়েছে গল্পটি।
Telling me the serial killer can be an undercover cop?
সিনেমাটি দর্শকরা দেখতে পাচ্ছেন ইউটিউব ও আমাজনের মতো বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে। পাশাপাশি আমেরিকার দর্শকরা ছবিটি দেখতে পাচ্ছেন সেখানকার প্রেক্ষাগৃহে। দু হাজার তেইশ সালে বাংলাদেশে মুক্তি পায় আসিফ আকবর পরিচালিত M R nine do or die cinema. Spy thriller এই চলচ্চিত্র নির্মিত হয় কাজী আনোয়ার হোসেনের লেখা ধ্বংস পাহাড় উপন্যাস অবলম্বনে। এতে মাসুদ রানার ভূমিকায় অভিনয় করেন এ বি এম সুমন। অন্যান্য চরিত্রে ছিলেন ফ্রাঙ্ক গ্রিলো, জ্যাসিয়া ইসলাম, কেলি গ্রেসন সহ হলিউড ঢালিউডের আরও অনেকে।
Predator amongst us. The pavers.